আমি লিখতে বসেছি তুমি যে কান্না করতেছ পড়ালেখা না করলে তোমার শ্বশুর বাড়ি কি করবা বসে বসে থাকবা বইগুলা এখানে যাবা শ্বশুর বাড়ি গেলে তো কাজ করা লাগবে পারবা

পড়ালেখা করবা না তোমাকে আমি লিখতে বলছি তুমি লিখবা না হ্যাঁ লিখলে তো তুমি বড় হইতে পারবা তুমি অনেক কিছু বুঝবা লেখাপড়া করা তো ভালো ভাত খাই ভাত হইতে পারবা পড়া লেখা করলে তো ভালো